সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি তোমাদের জন্য, যেখানে জানুয়ারি দুই হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু কোয়েকশন রয়েছে। আমরা কিছুদিন পূর্বে অনেকগুলো ক্লাস করিয়েছি, যেমন ত্রিপুরা জিকে, ইন্ডিয়ান জিওগ্রাফি এবং অন্যান্য ক্লাসও আমি তোমাদেরকে করিয়েছি। তো এগুলো এখন আমি একটু স্টপ রেখেছি, কারণ সেই অনুসারে রেসপন্স আসছে না, তার জন্য কিন্তু আমরা এটাকে স্টপ রেখেছি। তো আজকে তোমাদের জন্য নতুন ক্লাস, যেটা কারেন্ট অ্যাফেয়ার্সের রয়েছে দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসের। যদি ভালো রেসপন্স আসে আমরা প্রত্যেক মাসের জন্য এইভাবে ক্লাস নিয়ে আসবো এবং তোমাদের এক্সামের আগ পর্যন্ত যতগুলো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রয়োজন, অ্যাটলিস্ট ওয়ান ইয়ার তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রয়োজন পড়বে, সবগুলো আমি তোমাদেরকে এ এই ইউটিউব চ্যানেলের মধ্যে ফ্রিতে করিয়ে দেবো, টপ ইম্পর্ট্যান্ট কোয়েকশনগুলো, ঠিক আছে? তো তার তার জন্য তোমাদের কি করতে হবে, রেসপন্সটা তোমাদের ভালো আসতে হবে এই ভিডিওতে। তার জন্য তোমাদের এই যে ভিডিওর লিঙ্ক, সেটা তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করতে হবে, তোমাদের এক্স, ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোর মধ্যে শেয়ার করতে পারবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং ভালো রেসপন্স আসে। তৎসঙ্গে তোমাদের যাদের T P S C, Tripura High Court, L D C, stenographer, personal assistant, M T S, তারপর গ্রুপ ডি, এইগুলার জন্য নোটসের প্রয়োজন পড়ছে, তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমরা নোটস পেয়ে যাবে কিছু অল্প টাকার মাধ্যমে। তো যাদেরই নোটসের প্রয়োজন পড়ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে কোনো ফোন লাগবে না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমেই কন্ট্যাক্ট করতে হবে। তো আর বিশেষ সময় নষ্ট করছি না তোমাদের, আমরা ক্লাসের দিকে এগিয়ে যাচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র T P S C, high court, L D C, J R B T, two T শুধু ত্রিপুরার জন্য নয়, এসএসসি, এমটিএস সবগুলোর ক্ষেত্রে এই কারেন্ট অ্যাফেয়ার্সটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স সবগুলা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে থাকে। ওকে, ফার্স্ট কোয়েকশন যে সেটি হচ্ছে তোমাদের, who is the new Chief Justice of India as of January দুই হাজার পঁচিশ? নিউ চিফ জাস্টিসকে দুই হাজার পঁচিশের অনুসারে, ঠিক আছে, ভারতের নতুন বিচারপতি কী হয়েছিলেন জানুয়ারি দুই হাজার পঁচিশে?
নিচে আনসার রয়েছে, কিন্তু আমি তোমাদের বলবো যে তোমরা নিজে থেকে ট্রাই করবে কোয়েকশনটির আনসার দেওয়ার জন্য, যারা একবার স্টাডি করেছো এইগুলা, ঠিক আছে, এবং যারা করোনি তাদেরকে তো নিচে আনসার আমি ডাইরেক্টলি এখানে লিখিয়ে দিয়েছি যাতে সময় বেশি নষ্ট না হয়। সেটা হচ্ছে সঞ্জীব খান্না, উনি হচ্ছেন Chief Justice of India as of January দুই হাজার পঁচিশ, ঠিক আছে। এখন second, which country hosted the World Economic Forum দুই হাজার পঁচিশ annual meet? U S A, Germany, Switzerland না ফ্রান্স? ঠিক আছে, সঠিক উত্তরটি কি? সঠিক উত্তরটা এখানে নিচে রয়েছে সুইজারল্যান্ড, অপশন সি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। তারপর who won the I C C U nine under nineteen I C C under nineteen cricket world cup দুই হাজার পঁচিশ? ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড না পাকিস্তান? সেটা হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে। সঠিক উত্তরটি হচ্ছে India, under I C C under nineteen cricket world cup দুই হাজার পঁচিশ। Question number fourth, what is the name of India's first A I powered traffic control system launch in January দুই হাজার পঁচিশে? এআই পাওয়ার্ড পাওয়ার্ড যেটা হচ্ছে traffic control system launch January, সেটা এই চারটি অপশনের মধ্যে কি রয়েছে? Intelli traffic, smart signal, I traffic, vision X. এই চারটির মধ্যে সঠিক উত্তরটি তোমাদের হচ্ছে option number A, Intelli traffic হচ্ছে A I powered traffic control system launch in January দুই হাজার পঁচিশ। এই যে কারেন্ট অ্যাফেয়ার্স না, সেগুলো ফ্রেন্ডস খুব গুরুত্বপূর্ণ ক্লাস। এক্সাম, যে কোনো ধরনের এক্সাম হোক, Group D, Group C, L D C, M T S, S S C, banking, এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো থাকেই থাকে, ঠিক আছে। তো এই ক্লাসটি মিস করবে না এবং আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং তার পিডিএফ যদি তোমাদের প্রয়োজন পড়ছে তাহলে নিচে ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল থাকছে, সেগুলোতে নিশ্চয়ই জয়েন করবে এবং এই ফ্রি পিডিএফগুলো তোমাদের কাছে সেভ করে রাখবেন। এবং কোনো ধরনের ডাউটস যদি থেকে থাকে তোমাদের কমেন্ট সেকশনে বা Telegram group chat open for all রয়েছে, সেখানেও তোমরা বলতে পারো। Question number five, which missile did India successfully test in January দুই হাজার পঁচিশ? কোন মিসাইল ইন্ডিয়া টেস্ট করেছে জানুয়ারি দুই হাজার পঁচিশে? অগ্নি প্রাইম, অগ্নি ফাইভ, প্রলয় না আকাশ? সেটা সঠিক উত্তর তো হবে কি? সঠিক উত্তর এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর যেটি হচ্ছে সেটি হচ্ছে অগ্নি ফাইভ, ঠিক আছে। অপশন নাম্বার বি রয়েছে সঠিক উত্তর। আমরা খুব তাড়াতাড়ি কিন্তু ক্লাসটি করিয়ে নিচ্ছি যাতে তোমাদেরকেও বেশি সময় এখানে ওয়েস্ট না করতে হয়। খুব তাড়াতাড়ি, অনলি টোয়েন্টি কোয়েকশনস এখানে রয়েছে।
Which metro project become hundred percent solar powered in the in January দুই হাজার পঁচিশ? কোন metro hundred percent solar powered in January দুই হাজার পঁচিশ? কলকাতা মেট্রো, পুনে মেট্রো, দিল্লি মেট্রো না কোচি মেট্রো? সেটা হচ্ছে অপশন ডি, কোচি মেট্রো। ঠিক আছে, কোচি metro. Who become the first Indian women to win Dakar Rally দুই হাজার পঁচিশ? বলো। ঐশ্বরিয়া পিচাই, প্রিয়া মালিক, অন্নু রানী না মনীষা কল্যাণ? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে first Indian women to win Dakar Rally দুই হাজার পঁচিশ হচ্ছে ঐশ্বরিয়া পিচাই। Question number eight, where was the Indian Science Congress দুই হাজার পঁচিশ হেল্ড? পুনে, ভোপাল, লখনৌ না ভুবনেশ্বর? এই চারটি স্টেটের মধ্যে দুই হাজার পঁচিশে যে সায়েন্স কংগ্রেস হচ্ছে, সেটি হচ্ছে তোমাদের অপশন বি, ভোপালের মধ্যে। Question number nine, which country took G twenty presidency after India in দুই হাজার পঁচিশ? ব্রাজিল, সাউথ আফ্রিকা, জার্মানি না জাপান? এখানে গত বছরে যে জি টোয়েন্টি প্রেসিডেন্সি হয়েছিল, সেটি ইন্ডিয়া করেছিল। এখন তারপর কে করছে? সেটা হচ্ছে ব্রাজিল করছে দুই হাজার পঁচিশের presidency after India. Okay, who won best actor at Filmfare Award দুই হাজার পঁচিশ? দুই হাজার পঁচিশে যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড হয়েছে, তার বেস্ট অ্যাক্টর কে ছিলেন? রণবীর কাপুর, শাহরুখ খান, বিকি কৌশল না বিক্রান্ত মেসি? তার সঠিক উত্তর যে সেটি হচ্ছে option D, Vikrant. Question number eleven, which Indian state launch the mobile medical unit units for tribals scheme in January দুই হাজার পঁচিশ? উড়িষ্যা, চণ্ডীগড়, ঝাড়খণ্ড না মধ্যপ্রদেশ? এই চারটি স্টেটের মধ্যে tribals mobile medical unit for tribals, ঠিক আছে, স্কিম জানুয়ারি মাসে ইমপ্লিমেন্ট হয়েছিল, সেটা কে করেছে? ছত্তিশগড় করেছে। ঠিক আছে, ছত্তিশগড় করেছে ট্রাইবেলের জন্য। Question number twelve, what was the theme of National Youth Day দুই হাজার পঁচিশ? যুব দিবসের থিম কী ছিল দুই হাজার পঁচিশের?
সেটার সঠিক উত্তর হচ্ছে বিকশিত ইউভা, এক সেকেন্ড, বিকশিত ইউভা বিকশিত ভারত, এটা হচ্ছে অপশন বি সঠিক উত্তর, থিম ছিল দুই হাজার। Question number thirteen, which Indian city will host Olympic qualifiers দুই হাজার পঁচিশ ফর New Delhi, Pune, Lucknow না আহমেদাবাদ? কোন শহরে কুস্তির জন্য দুই হাজার পঁচিশ সালের অলিম্পিক বাছাই পূর্ব কোন শহরে হয়েছিল? সেটা হচ্ছে নিউ দিল্লি। ঠিক আছে। Which Indian cricketers was appointed as brand ambassador of Puma? জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশে অ্যাপয়েন্ট করা হয়েছিল ব্র্যান্ড অ্যাম্বাসেডার কোন ক্রিকেটারকে? শুভমন গিল, বিরাট কোহলি, ঋতুরাজ গায়কোয়াড় না কে এল রাহুল? তো পুমার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসাবে জানুয়ারি মাসে অ্যাপয়েন্ট করা হয়েছিল শুভমন গিলকে। ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, আর বেশি সময় যাবে না, খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। What is the name of the NASA mission that returned with asteroid sample in January দুই হাজার পঁচিশ? নাসার কোন মিশন গ্রহাণুর নমুনা নিয়ে জানুয়ারি দুই হাজার পঁচিশে ফিরে আসে? সঠিক উত্তর হচ্ছে ওসিরিস রেক্স হচ্ছে তার সঠিক উত্তর। Which Indian state launch the Smart Anganwadi scheme in January দুই হাজার পঁচিশ? তামিলনাড়ু, গুজরাট, কেরল না তেলেঙ্গানা? কোন স্টেট সেটা লঞ্চ করেছে স্মার্ট অঙ্গনওয়াড়ি স্কিম? সেটা লঞ্চ করেছে কেরালা গভর্নমেন্ট। ঠিক আছে। Question number seventeen, who was appointed the new C E O of NITI Aayog in January দুই হাজার পঁচিশ? বিভিআর সুব্রহ্মণ্যম, রাজেশ কুল্লার, অমিতাভ কান্ত না টিভি নরেন্দ্রন? সেটা সঠিক উত্তর হচ্ছে রাজেশ কুল্লার। আচ্ছা, আমাকে কমেন্ট সেকশনে বলবে এই যে নীতি আয়োগ তার ফুল ফর্ম কি, আমাকে সেটা তোমরা কমেন্ট সেকশনে বলবে। ঠিক আছে। তো আজকের তোমাদের হোমওয়ার্ক এই এইটাই রয়েছে, শুধুমাত্র এই নীতি আয়োগের ফুল ফর্ম কী এবং সেটা কবে এস্টাবলিশড হয়েছিল, এই দুটি কোয়েকশনের আনসার কিন্তু আমার তোমাদের কমেন্ট সেকশনে যাতে তোমরা সবাই দিয়ে থাকো।
Question number eighteen, which country launch the world first six G satellite in January দুই হাজার পঁচিশ? সিক্স জি হচ্ছে, এটা আর বলার কিছু নেই, তোমরা সকলেই জানো জাপান, সরি সকলেই জানো যে চায়না, ঠিক আছে। সিক্স জি লঞ্চ, আমরা এখনও ফাইভ জি প্রপারলি পাচ্ছি না, ঠিক আছে। তো সেটা লঞ্চ করেছে six G satellite in January, world first six G satellite in January দুই হাজার পঁচিশ, China. India signed a space cooperation agreement with which country in January দুই হাজার পঁচিশ? France, Russia, U U S A, U A E. India signed a space cooperation agreement, সেটা সাইন করেছে ইউএইর সঙ্গে। ওকে, আমাকে কমেন্ট সেকশনে তোমরা এইটা বলো যে এই যে, আচ্ছা এটা আমি নেক্সট কোয়েকশন তোমাদেরকে বলে দেবো, কারণ তোমরা হয়তো বা এটা নাও জানতে পারো, ঠিক আছে। আচ্ছা, তোমরা হয়তো এটা এই নিউজটাও শুনেছ যে অ্যালন মাস্কের যে স্পেস এক্স সেটা ভারতের মধ্যে আসছে এবং সেটার এস্টিমেটেড কস্ট তোমাদের অ্যাপ্রক্স পার মান্থ তোমাদের যে ইন্টারনেট সেটা হচ্ছে থ্রি থাউজেন্ড পার মান্থ এবং installation charges thirty three thousand হতে পারে, ঠিক আছে। এটা এস্টিমেটেড তোমাদেরকে বলছি, একটি ছোট্ট নিউজ ছিল, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। স্পেস এক্সের, অ্যালন মাস্কের যে স্পেস এক্স, ওর যে স্টারলিংক, স্পেস এক্স রিসেন্টলি একটি মিশন করেছিল, তোমরা সকলে জানো, এবং ওর স্টারলিংক ত্রিপুরা ইন্ডিয়াতে আসছে। স্টারলিংকের যে মান্থলি প্ল্যান হচ্ছে ইন্টারনেটের জন্য সেটা হচ্ছে থ্রি থাউজেন্ড এস্টিমেটেড এবং installation charge thirty three thousand. তো কনফার্মেশন তো এখনও আয়নি, কিন্তু নিউজ আর্টিকেলে সেটা এসেছিলো, এটি তোমাদের সঙ্গে ডিসকাস করলাম। আজকে last question, what is India's G D P growth rate projection for F Y চব্বিশ পঁচিশ by I M F in January দুই হাজার পঁচিশ? Five point nine, six point two, six point five, six point eight. সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ সঠিক উত্তর, ঠিক আছে। সিক্স পয়েন্ট ফাইভ হচ্ছে সঠিক উত্তর প্রজেকশন আইএমএফ। আমাকে কমেন্ট সেকশনে এইটার আনসার দেবে। এই যে আইএমএফ প্রজেকশন করেছে, এই আইএমএফ ফুল ফর্ম কি এবং কোথায় লোকেটেড সেটা আমাকে এই চারটি তোমাদের হোমওয়ার্কের জন্য, মানে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করার জন্য আমি বলেছি, এই চারটি কোয়েকশনের আনসার কমেন্ট সেকশনে তোমরা নিশ্চয়ই দেবে। আবারও বলছি, পিডিএফের জন্য টেলিগ্রাম জয়েন করবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। ওকে, তো সকলকে thank you.
ওই।